প্রিয় দর্শক, আজকে শোনাবো হাদিসের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রহস্যময় অতিথি এবং কে সেই অতিথি এবং সেই অতিথির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন, পাশাপাশি সাহাবীগণ সেই অতিথিকে দেখে তার সম্পর্কে কি ধারণা করেছিলেন, পরবর্তীতে সেই অতিথির পরিচয়টা কি, সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে ছিলাম। এমন সময় এক লোক মজলিসে এসে হাজির। তার কাপড় চোপড় ধবধবে সাদা, চুলগুলো কালো। দেখে মনে হলো না যে তিনি দূরের কোনো দেশ থেকে এসেছেন। তার মধ্যে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। কাছাকাছি এলাকার হলে আমরা তাকে চিনে নিতাম, কিন্তু আমাদের কেউই তাকে চিনল না। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে তার দুই হাঁটু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সঙ্গে মিলিয়ে দিলেন। বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলুন তো ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা পালন করবে এবং বায়তুল্লাহতে যাওয়ার সক্ষমতা থাকলে হজ করবে। তিনি বললেন, আপনি সত্যি বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা তখন তার কথা শুনে অবাক হয়ে গেলাম, কেননা তিনি অজ্ঞের মতো প্রশ্ন করে বিজ্ঞের মতো সমর্থন করছিলেন। তিনি বললেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান এই যে আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের উপর ঈমান রাখতে হবে এবং তকদির এবং এর ভালো মন্দের প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছো, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। তিনি আবারও জিজ্ঞেস করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন, এর কিছু নিদর্শন বলুন। তিনি বললেন, কিয়ামত কখন হবে তার সঠিক সময় কেবল আল্লাহ পাক জানেন। দাসী তার মনিবকে প্রসব করবে এবং নগ্নপদ বস্ত্রহীন দরিদ্র সহায় সম্বলহীন বকরির রাখালদের বড় দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্ব অহংকারে মত্ত দেখতে পাবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো এই প্রশ্নকর্তা কে? আমি বললাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি জিব্রাইল আলাইহিস সালাম, তোমাদের কাছে তিনি দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর এক। প্রিয় দর্শক, এই অজ্ঞাত পরিচয় অতিথি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে তিনি বিশদ বর্ণনা করেছেন এবং hazrat zibrail a যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, ঠিক এরকম কোনো রূপ ধরে অথবা এরকম কোনো সুরতেই তিনি আসতেন। তো সেটি অনেক সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে প্রকাশ করতেন সাহাবীগণদের মাঝে, অথবা সাহাবীগণদের মধ্য থেকে অনেকেই তাৎক্ষণিক তাকে চিনেও ফেলতেন, কিন্তু তারা কিছু বলতেন না। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা জিজ্ঞেস করে সে বিষয়ে সমস্ত কিছু তারা জেনে নিতেন। তো আজকের এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। আমিন।